দর্শক, আমি একটা সুগার ড্যাডি চাই।
একটু পিছিয়ে যাও। হুম, কেন?
আমি সুগার ড্যাডি চাই কেন? সেটা হচ্ছে যে সুগার ড্যাডি প্রয়োজন। প্রত্যেকটা মানুষের একটা সুগার ড্যাডি আসলে সুগার ড্যাডি লাগবে। তার কারণ হচ্ছে কি, সুগার ড্যাডি বলতে আমরা এখনকার বাজারে অনেক খারাপ কিছু মিন করি, কারণ আমাদের ফেসবুকে ঢুকলে আসলে অহরহ বোঝা যায় এগুলা কার সুগার ড্যাডি কার কি, এগুলা নিয়ে হচ্ছে মাথামাতি এত বাবারে বাবা ওই মেয়ের ওই। আমি এটা একটা নাম মেনশন করব, রুবাইয়াত ফাতেমা তনি আছে না, উনি কিন্তু আসলেই ওনার হাজবেন্ডকে প্রচুর পরিমাণে ভালোবাসে।
হুম,
এটা আপনারা দেখছেন কিনা জানি না। ওনার হাজবেন্ড যখন মানে অসুস্থ হয়, আমি দেখছি মেয়েটা লাইভে এসে এত পরিমাণে কান্না করছে, অ্যাক্টিং দিয়ে আপনি ওই পরিমাণে কান্না জীবনও করতে পারবেন না যদি এই মানুষটার প্রতি আপনার ভালোবাসা না জন্মায়।
তাহলে কি ইয়ে ওই লাইভে এসে কান্না করলে সুস্থ হয়ে যাবে অসুস্থ মানুষ?
লাইভে এসে কান্না করলে, এখন আমি আপনার বলি, আমি একটা সোশ্যাল মিডিয়া পার্সন, ধরেন আমি একটা সোশ্যাল মিডিয়া পার্সন, তো আমি আসলে সবার সাথেই মানে সবকিছুতে শেয়ার করি। মানে আমার প্রিয় মানুষটা অসুস্থ, সবাই আমাদের সারাক্ষণ দেখে আমরা এই ভিডিও করি ওই ভিডিও করি, তো তখন যদি আমরা হচ্ছে আমার হাজবেন্ড অসুস্থ হয়, এটা আমি সবার কাছে বলবো, সবার কাছে দোয়া চাবো, বিষয়গুলো এমন করে আসলে লাইভে আসে তারা। তো এমন না যে কান্না করলে আমার হাজবেন্ড সুস্থ হয়ে যাবে।
আচ্ছা, সো বয়স্ক লোক চাচ্ছ বিয়ের জন্য, ভালো কথা। তো কিরকম বয়স হতে হবে তার?
হ্যাঁ, বয়স্ক লোক বুঝেন না আপনি, বয়স্ক লোক
কত বয়স হতে হবে?
চল্লিশের চল্লিশ তিরিশ পঁয়ত্রিশ থেকে, হ্যাঁ পঁয়ত্রিশ থেকে,
পঁয়ত্রিশের পরে থেকে আর কি।
হ্যাঁ পঁয়ত্রিশের পর থেকে,
ষাট বছরের কোনো বুড়ো যদি বিয়ে করতে চায় তাহলে তো তার
হ্যাঁ জায়গা সম্পত্তি গুলা মামা কাকা আগে দিয়ে দিল, জায়গা সম্পত্তি লাগবে না, আজব তো।
কে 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 একটু পিছায় যাও। আহ, মানে তার ওই জায়গা সম্পত্তি দেখে বিয়ে করতে চাচ্ছ তুমি?
হ্যাঁ
জায়গা সম্পত্তি দেখে বিয়ে করতে চাচ্ছ?
ভালো তো তাকে বাসবে, এখন তার তো বয়স্ক লোক হলে অবশ্যই তার ছেলে মেয়ে থাকবে। এখন তার ছেলে মেয়ে যদি হচ্ছে আসলে তার আহ আমার দুই দিন পরে ধরেন বিয়েটা করবো কেন, বিয়ে হলে অবশ্যই মানে ম্যাচ তো হয়, তো ম্যাচ হওয়ার পরে যখন ম্যাচে মানে গোল হয়, গোল হওয়ার পরে তো একটা বেরোবে, ওইটারে যে দেখা শুই না মানে রাখতে হবে, ওই রকম একটা পরিবেশ তো আমার মানে নিজের আগে থাকতেই ই করে নিতে হবে। বিষয়টা হচ্ছে এমন।
আচ্ছা, কি কামড়ায় নাকি?
<laughs> পিঁপড়া কামড় দিছে।
না না, এখন বিষয়টা হলো কি যে তুমি যেটা বললা, হ্যাঁ আমি তোমার কথা বুঝতে পারছি। আহ তো ওনার তো ওই যে ষাট বছরের পরে উনি তো ছোট বাচ্চার জায়গায় উঠবে না, ওকে জাগাবা কেমন? ঘুমন্ত শিশুকে জাগাবা কিভাবে?
হ্যাঁ এডিট আছে, বুঝতে হবে।
কেমনে কি দিয়ে?
হ্যাঁ বুঝতে হবে, এটা তার আপনার কি দিয়ে ওইটা তো তাহলে আপনার সাথে আমার মানে ওই রকমই করে বুঝাইতে হবে না। আপনি তো হচ্ছে মানে জিয়ান তরতাজা একটা ছেলে, টাচ করলেও বড় হয়ে যেতে পারে, বিষয়টা হচ্ছে এমন। কিন্তু তার তো আর এটা হবে না, কারণ তার তো যে চামড়া চামড়া ঘুচে গেছে, বিষয়টা হচ্ছে এমন।
তো ওই যে আহ তোমরা মেয়েরা যে সুগার ড্যাডি, মানে ওই যে ষাট বছরের এইরকম ঘুমন্ত শিশুকে জাগাবা, ও জাগা ওর চামড়াই তো মনে করো যে ঢিল হয়ে গেছে।
আর আপনি বুঝবেন ওটার মধ্যে একটা শান্তি থাকবে।
ওইটার মধ্যে মজা আছে?
হ্যাঁ,
পাইছো কখনো?
পাই নাই কখনো, পাওয়ার জন্যই তো আপনার কাছে আসা। পাইলে কি আর এই জায়গায় আসতাম নাকি, বা আমি এটা বলতাম নাকি?
তো আমাদের এখান থেকে যদি কেউ বয়স্ক কোনো লোক তোমার পছন্দ করতে চায়,
পছন্দ করলে একটাই কথা বলবো, পিন কমেন্টে নাম্বার দিয়ে যাবো, আমাকে একটা কল দিবে।
শুধু এতটুকুই,
হ্যাঁ কল দিবে, তারপরে তো ইতিহাস হয়ে যাবে, বুঝেন না আপনি?
তার কাছে কিছু বলার নাই?
হ্যাঁ
তার কাছে কিছু বলার নাই?
তার কাছে বলবো এই যে এটা পয়সা, পয়সা থাকলে সবকিছুই সম্ভব। আর সুগার ড্যাডি বিয়ে করে কেন? পয়সার জন্য, জায়গা সম্পত্তির জন্য। ভালোবাসবো না বিষয়টা এমন না, অবশ্যই তোমার প্রতি ভালোবাসা থাকবে দেখেই তো আমি তোমাকে বিয়ে করবো। ভালোবাসার পাশাপাশি ওইটাও দরকার। শুধু বয়স্ক লোকদের না, ইয়াং যারা আছে, ছেলেরা যারা আছে, তোমরা তোমরা ছেলেরা যারা আমার ভিডিওটা দেখতেছো তাদেরকেও বলবো, তোমার টাকা আছে তোমার সবার কাছে মূল্য আছে, তোমার টাকা নাই তোমার কিচ্ছু নাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা বিদায় নিচ্ছি, দেখা হবে আবার।